Hello everyone, good morning সবাইকে। আজকে দেখো সকালবেলা সেই 5:30টায় উঠেছি, এখন 6টা মতো বাজে। এখন ঠাকুর ঘরের কাজকর্ম করে নেবো, একটু সাজুগুজু করে নিয়েছি, কিছু ভিডিও বানাবো। একদম ভিডিওর সময় পাচ্ছি না কোনো ভিডিও করার। আবার আজকে আমাদের একটু পুজোও আছে বামেশ্বরী মন্দিরে, সন্ধ্যের দিকে যাওয়া হবে। সেই সময়টা বিকেলবেলা বেশিরভাগ টাইমটাই ভিডিও বানাই, কিন্তু বিকেলেও এটা সেটা করে আর সময় হচ্ছে না। ওই জন্য আজকে সকাল থেকে ভিডিও বানাবো বলে প্রস্তুতি নিয়ে নিয়েছি। চলো আগে ঠাকুর ঘরের কাজ করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, তারপরে কিছু ভিডিও বানাবো। তা আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। অনেকদিন ব্লগ ভিডিও বানানো হচ্ছে না, মেকআপের বা এই টুকটাক ভিডিও দিতে দিতেই হচ্ছে।
আগে ছাদটা পরিষ্কার করে নিচ্ছি। বাড়ির আশেপাশে গাছ নেই, তবুও যেটুকু ছাদের মধ্যে গাছ আছে প্রত্যেক দিন নোংরা হয়। আমাদের ছাদের মধ্যেই সবটাই তুলসী মচ্ছব, ঠাকুরঘর, সেই জন্য ছাদটা সবসময় পরিষ্কার রাখতে হয়। প্রতিদিনই ঠাকুরঘর মুছতে একটু টাইম নেয়, হাতেই করে মুছতাম, কিন্তু এখন অনেকটা বড়, পাশেও একটা ঘর আছে, ওখানেও ঠাকুর আছে, সেই জন্য এখন এই লাঠি দিয়েই মোছা হয়। কাজকর্ম শেষ করে গোপালকে সেবা দিয়ে কিছু ভিডিও বানিয়ে নিলাম। আকাশে ঝলমলে রোদ্দুরও উঠে গেছে। আমাদের বাড়ির ছাদ থেকে পাশের পরিবেশটা খুব সুন্দর লাগে দেখতে, একদম ছিমছাম চুপচাপ। তারপরে নিচে চলে এলাম, কিছু টুকটাক কাজকর্ম করে দুজনে একসাথে চা খেতে বসলাম। সারাদিনের মধ্যে এই সময়টায় দুজনে শান্তি করে একটু চা খাই, বসে গল্প করি, সারাদিনের এনার্জি টনিক আর কি। খেয়ে নিই। তো দুধ চা খেতাম একদমই, এখন বন্ধ করে দিয়েছি। সত্যি কথা বলতে কি আমার লিকার চা ভালোও লাগে না, কিন্তু কিছু করার নেই, বাধ্য হয়ে খেতে হচ্ছে। এমনকি বিস্কিটও বেশি খাচ্ছি না, মুড়ি খাচ্ছি চায়ের সাথে। মা এদিকে পুজোটা করে নিচ্ছে, পার্লারে বেরোতে হবে, আবার পুজোও আছে। আমাদের ও বাড়ির পাশেই যে মন্দির আছে, বামেশ্বরী মায়ের মন্দির, ওখানেই পুজোটা হবে। আমি এদিকে জলখাবারটা বানিয়ে নিচ্ছি, তার মধ্যে মায়ের একটা ফোন এসেছিলো পার্লারের কাজের জন্য, ফোনটা দিতে গিয়ে একটু ভিডিও করে এনেছিলাম। তো আমি এদিকে জলখাবারটা বানিয়ে নিচ্ছি, ওটস বানাচ্ছি আমার নিজের জন্য, আর পরোটা আলুর দম হয়েছিল। এখন খুব হালকার মধ্যে খাচ্ছি, বারে বারে খাচ্ছি, অল্প খাচ্ছি, যেটুকু খাচ্ছি সহজপাচ্য। ওটস খেতে অতটা ভালোও লাগে না, বাবা খায়, বাবারও একটু করে দিয়ে তারপর আমিও খেলাম। তারই মধ্যে মায়েরা বেরিয়ে পড়লো, তোমাদের দাদার জলখাবার পাঠিয়ে কাজে লেগে পড়লাম। ঘর দুয়ার পরিষ্কার করে নিয়ে তারপরে রান্না বসিয়ে দিলাম। যেহেতু শনিবার অমাবস্যা, সেই জন্য সবটাই নিরামিষ রান্না করলাম। একটু আলু পোস্ত আর সজনে ডাঁটা, ডাল, চাটনি এইসব বানিয়েছিলাম। তিন্নির দুধের দাঁতটা হয়তো ভাঙবে, ব্যথা করছে, সেই জন্য আমাকে দেখাতে এসেছিলো। ওদিকে তোমাদের দাদাভাই স্নান করতে যেতে চায় না, প্রত্যেক দিন দেরি করে। আমি রেগে মেগে বললাম যাও, প্রত্যেক দিন দেরি হচ্ছে, খাওয়ার টাইম হয়ে গেছে। ওকে প্রত্যেক দিন বকে বকে করতে হয়। যাই হোক, তারপর সমস্ত কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে একটুখানি রেস্ট করে নিয়ে একটা ভিডিও দেখে ভাবলাম বানিয়ে নিই। এত সাজুগুজু করাটাই বেকার হলো, সেভাবে কোনো ভিডিও বানাইনি, মাত্র দুটো রিলস বানানোর জন্য সাজা হয়েছিল আর কি। তাও ভিডিওর কোনো মাথা মুন্ডু হয়নি, ঠিকঠাক ভিডিওটা হয়ও নি আর কি।
তো যাই হোক, একটু সাজুগুজু করলাম। এটা আমার অনেক দিনের পুরনো একটা জামা, জাপানিজ বা কোরিয়ান টাইপের একটু চকচকে মেকআপ করেছিলাম, কিন্তু ওই লুকটা আমার সাথে কখনোই যাবে না। আমার নাকটা এতটাই লম্বা, তো ওদের সাথে কখনোই যাবে না। আমার চোখটাও অতটা ছোট নয়। যাই হোক, নিজের মতো করে নিজেকে একটু সাজিয়ে নিলাম। দু একটা ভিডিও বানাবো, অতটা সিরিয়াসভাবে মেকআপটাও করিনি।
চলো, এই অবস্থায় সন্ধ্যে দেওয়া হয়ে গেল। এবার ড্রেস চেঞ্জ করে ঠাকুরতলায় যাবো। বামেশ্বরী রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি।
টাটা বাড়ি, টাটা টাটা ছবি।
টোটো আসছে, টোটোতে যাবো।
কোনটা পরবো?
হ্যাঁ হ্যাঁ, ওটাই পরো।
একটা চটি দাও।
খোলো, চাবিগুলো দিই, দরজাটা খোল বাবু তাড়াতাড়ি, এক্ষুনি টোটো এসে যাবে। চলো গিয়ে আবার ঠাকুরতলায় সবার সাথে দেখা হচ্ছে ভিডিওতে।
সন্ধে দিয়ে চাবি টাবি দিয়ে তিন্নিকে নিয়ে বেরিয়ে পড়লাম। মুন্নি আগের থেকেই ওখানেই আছে, মা আর মুন্নিও রেডি হয়ে নিয়েছে। রাস্তার মধ্যেই দেখো কতটা ভিড়। তো এখানটা একটু পেরিয়েই আমাদের বাড়ি, একদম মন্দিরের কাছাকাছি আমাদের বাড়িটা। এখানে সমস্ত টোটো ফোটো দাঁড়িয়ে আছে। আমরা রেডি হয়ে তারপর চলে গেলাম মন্দিরে। সত্যি মায়ের মন্দিরের এখানটাতে এলেই মনটা ভরে যায়। আগে মুন্নি যখন ছোট ছিল, মা আমি দুজন মিলে এসে সবসময় শনি মঙ্গলবারে বসে থাকতাম, আরতি দেখতাম। মাঝে মাঝে মন খারাপ হলে বামেশ্বরী মন্দিরে এসে বসে থাকতাম মায়ের কাছে, মনটা অনেকটা শান্তি পেত, অনেকটা শান্তির জায়গা এটা। এখন আর সব সময় আসা হয় না, ওই সাইডে যেহেতু চলে গেছি। মা মাঝে মাঝে আসে সন্ধ্যা আরতি দেখতে। তো সারাদিন পুজো হয়েছে, যজ্ঞ হয়েছে, মালসা ভোগও হয়েছিল। আমাদের এখানে মালসা ছিল, ওই জন্য মা আমরা দাঁড়িয়ে একটু আমাদেরটা পুজোটা নিয়ে নিলাম। সমস্ত দেবদেবীর পুজো, নবগ্রহ যজ্ঞ এসব সারাদিন চলতে থাকে। মা মাঝে মাঝে দুপুর থেকেই চলে আসে, আমি সন্ধ্যের দিকে বরাবরই আসি। তো মায়ের মন্দিরটা দেখো ভীষণ সুন্দর সাজিয়েছিল, লোকজনের ভিড়ও হয়েছে, নিচে সবাই ভোগ খাওয়ানোরও ব্যবস্থা ছিল। এই বছরই ওয়েদার ভালো ছিল বলে প্রচুর ভিড় হয়েছে, না হলে এই সময়টা বেশিরভাগ দিনই বামেশ্বরী মায়ের পুজোর দিন ঝড় বৃষ্টি হয়। যেহেতু ওয়েদারটা ভালো ছিল সেই জন্য ভিড়টাও বেশ ভালোই হয়েছিল। তারপরে তিন্নি মুন্নিকে নিয়ে মা আমি আমরা সবাই ঠাকুরের ভোগ খেয়ে নিয়ে একটু গণেশের দর্শনে গেলাম। তারপর এখান থেকে আর কোনো মন্দিরে ঢুকতে পারিনি, ভীষণ ভিড় আর তিন্নি খুব জ্বালাচ্ছিল। সবার সাথে অনেকদিন পর দেখা হচ্ছে, তো একটু কথাবার্তাও বলছিলাম।
চলো আর ভিড়ে যাব না, আমার না ভিড়ে ঢুকছে না।
তারপরে আমরা বাড়ি চলে এলাম। এখানে আমাদের দেখো বাইরের গাছটায় কত সাদা সাদা ফুল ফুটে গেছে। এই সময়টা এত টগর ফুল হয়, মা প্রত্যেক দিন বামেশ্বরী মন্দিরে মালা করে দিয়ে আসে। আর এই সরস্বতী ঠাকুরটা আমি নিজের হাতে করেছিলাম অনেক দিন আগে, তো বাড়িতে এখনও এটা আছে, নিজে বাঁধিয়ে রেখে দিয়েছিলাম।
বাড়ি চলে এলাম, এবার পার্লারে ঘরে একটু বসলাম, দেখি কয়েকটা রিলস বানানো যাক। তো আজকের মতো ব্লগটা শেষ করছি। এবার তোমাদের দাদা নিতে আসবে, আমি বাড়ি চলে যাবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গুড নাইট সবাইকে, বাই।